আসসালামু আলাইকুম নয় কোটি বিশ লক্ষ রুপিতে কলকাতা নাইট রাইডার্স দলে ফিরিয়েছে মোস্তাফিজুর রহমানকে ব্যাপারটা এক্সপেক্ট করাই যাচ্ছিল কাজ না করলে এই মোস্তাফিজুর রহমানের দামটা আকাশ হতে পারে হয়তো ভাবতে পারেন পারেনাফিজ নয় কোটি বিশ লক্ষ পাথিরানাকে মোস্তাফিজের চাইতে ভালো বোলার কিনা অনেক বেশি ভালো বোলার কিনা এখানে ব্যাপারটা হচ্ছে পাথিরানার সিরিয়ালটা ছিল কিন্তু উনত্রিশ নম্বরে মোস্তাফিজুর রহমানের সিরিয়াল ছিল একশো এক নম্বরে সো মুস্তাফিজ পর্যন্ত আসতে আসতে আলটিমেটলি টিমগুলোর ম্যাক্সিমামের এই ওয়ালেটটা আসলে আরো কমে গেছে সো যদি মুস্তাফিজুর রহমানের এরকম সিরিয়াল নাম্বারটা উনত্রিশ ত্রিশ নম্বরের দিকে থাকতো আই হোপ মুস্তাফিজুর রহমানের প্রাইসটা আরো অনেক বেশি মাত্রায় বৃদ্ধি পেত অন্তত সেটা কোটির উপরে ছাড়িয়ে যেত বলে আমার বিশ্বাসের জায়গা এবারে মুস্তাফিজুর রহমানকে কেন আইপিএল এর টিম আসলে প্রতি বছরই নেবে প্রতি বছরই নিতে চায় গত বছর প্রথমে না নেই সেটা একটা পলিটিক্যাল ঝামেলা ছিল সেই বিষয়টা বুঝে নেয়াই যায় পরবর্তী সময় তারা বাধ্য হয়েছিল মুস্তাফিজকে নেয়ার জন্য কারণ মিচার স্টার চলে গিয়েছিল দিল্লি ক্যাপিটালস নিয়েছিল বাট কেন মুস্তাফিজকে নিতেই হবে বা নিতেই চায় টিমগুলো যত ধরনের ঝামেলায় থাকুক না কেন আমাদের বাংলাদেশিদেরকে একটু নিচু করে দেখা কিংবা যাই থাকুক না কেন মুস্তাফিজ কেন সুযোগ পানি তার পেছনে অন্যতম বড় কারণটা হচ্ছে আপনি যদি আইপিএল এর টিমগুলো একটু লক্ষ্য করে দেখেন তারা যে কম্বিনেশনে টিমগুলো সাজায় সেই জায়গাটায় ডানহাতি পেস বোলারের সঙ্গে একজন বাহাতি পেস বোলার থাকেই প্রত্যেক টিমে আপনি খেয়াল করে দেখবেন যে দুইজন ডানহাতি পেস বোলার থাকছে একজন বাহাতি পেস বোলার বেস্ট ইলেভেনে খেলছেই সো তারা লেফট হ্যান্ড রাইট হ্যান্ড কম্বিনেশনটা এটা চিন্তা করেই করে আর পুরো ইন্ডিয়াতে সার্চ করলে আসলে চার পাঁচ ছয় জনের বেশি বাহাতি পেস বোলার ওই রকম মানের পাওয়া যায় না আর মুস্তাফিজদের মানের তো পাওয়া যায়ই না সো ওই জায়গাটা থেকে চিন্তা করলে তারা সব সময় বিদেশি বাহাতি পেস বোলারদের দিকে নজর রাখে আর আপনি যদি মুস্তাফিজের কথা যদি চিন্তা করেন তাহলে বিদেশি বাহাতি পেস বোলার এই মুহূর্তে এক দুই তিনের মধ্যে মোস্তাফিজুর রহমান থাকবেন ফর টি টোয়েন্টি ফরম্যাট নো ডাউট অ্যাবাউট দর্শক মোস্তাফিজুর রহমানকে আসলে নিতেই হবে আর একটা খুব ইম্পর্টেন্ট ব্যাপার আপনি যদি চিন্তা করে দেখেন যে আইপিএল এর ইতিহাসে বাহাতি পেস বোলার যারা এখন পর্যন্ত খেলেছেন তাদের পরিসংখ্যানটা খেয়াল করে দেখবেন মোস্তাফিজুর রহমানের ইকোনমি রেটটা সবচাইতে কম অ্যাপার্ট ফ্রম সোহেল তানবীর সোহেল তানবীর একটা সিজনই খেলেছেন সো সোহেল তানবীরকে আমি ওই জায়গাটায় ওইভাবে প্রমিনেন্টলি রাখব না যদিও এক থেকে পাঁচ শীর্ষ বাহাতি পেস বোলারের তালিকায় সোহেল তানবির চলে আসবেন তার সমৃদ্ধশালী রেকর্ডের জন্য বোলিং অ্যাভারেজের জন্য আমরা একটু খেয়াল করে যদি দেখি পরিসংখ্যানটা তাহলে দেখব এক নম্বর অবস্থানে ট্রেন বোল্ট যিনি ২৬ প্রতি ছাব্বিশ রানে একটা করে উইকেট নিয়েছেন ইকোনমি রেটটা আট দশমিক তিন মিচেল ম্যাকলেনা খান প্রতি পঁচিশ রানে একটা করে উইকেট নিয়েছেন ইকোনমি একটা তার আট দশমিক চার মিচেল স্টার্ক প্রতি তেইশ রানে একটা করে উইকেট নিয়েছেন মিরেট আট দশমিক ছয় মোস্তাফিজুর রহমান প্রতি আঠাশ রানে একটা করে উইকেট নিয়েছেন মিরেট আট দশমিক এক তিন সোহেল তানবির প্রতি

দ্য কোয়েশ্চেন ইজ যে মুস্তাফিজুর রহমান ফুল সিজনের জন্য এনওসি পাবেন কিনা তাকে ফুল সিজনের জন্য এনওসিটা টিম ম্যানেজমেন্ট মানে বাংলাদেশের টিম থেকে কিংবা বাংলাদেশ ক্রিকেট বোর্ড থেকে তাকে ফুল সিজনের জন্য এনওসিটা দেয়া হবে কিনা সেই ব্যাপারে নিয়ে একটা বিস্তারিত আলোচনায় ফিরবো আমরা অনফিল্ডের পর্দায় ততক্ষণ পর্যন্ত মুস্তাফিজের নয় দশমিক দুই কোটি এই ব্যাপারটা আপনারা কি মনে করছেন